আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নিয়মিত হেলথ টিপস এবং মেডিসিন ইনফরমেশনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে Vigorex। এর ইন্ডিকেশন কি, কিভাবে কাজ করে, ডোজেস গাইডলাইন, সাইড ইফেক্ট, এই নিয়ে থাকছে বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং কোন মেডিসিন কিভাবে কাজ করে জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা কথা বলবো Vigorex নিয়ে। ভিগোরেক্সের জেনেরিক নাম sildenafil। এর প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি মূলত ইরেকটাইল ডিসফাংশনের জন্য দেওয়া হয়। আমরা জানবো Vigorex কীভাবে কাজ করে। Vigorex শরীরের PDE5 enzyme প্রতিহত করে, যার ফলে লিঙ্গের রক্তনালীতে CGMP নামক রাসায়নিক জমে থাকে। এই রাসায়নিক রক্তনালীকে শিথিল করে, ফলে রক্ত প্রবাহ বাড়ে এবং ইরেকশন হয়। তবে এটি শুধু যৌন উদ্দীপনার পর কাজ করে, উদ্দীপনা না থাকলে ইরেকশন হয় না। সাধারণত খাওয়ার 30 থেকে 60 মিনিট পরে প্রভাব শুরু হয় এবং স্থায়িত্ব থাকে 4 থেকে 6 ঘন্টা। Vigorex খাওয়ার পরে আপনি কি কি সুবিধা পাবেন? প্রয়োজনের দ্রুত কার্যকর, যৌন উদ্দীপনার সময় 30 থেকে 60 মিনিটে কাজ করে। ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় প্রমাণিত কার্যকারিতা। সুলভ ও সহজলভ্য, বাংলাদেশের সব জায়গার ফার্মেসিতে পাওয়া যায়। যথাযথ ডোজে পার্শ্ব প্রতিক্রিয়া কম। আত্মবিশ্বাস ও দাম্পত্য সম্পর্ক উন্নত করতে সহায়তা করে। এখন আমরা জানব ভিগোরেক্সের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন মাথা ব্যথা, গা গরম লাগা, হালকা দৃষ্টি পরিবর্তন, হজমের সমস্যা বা পেট খারাপ, মাথা ঘোরা, বুকে ব্যথা ও বুক ধড়ফড় করা। যারা যারা এই মেডিসিনটি খেতে পারবে না, যারা নাইট্রেট বা হার্টের মেডিসিন নিচ্ছেন, যারা হৃদরোগ, স্ট্রোক, লিভার, কিডনির সমস্যায় রয়েছেন, বিনা প্রয়োজনে এই ওষুধটি নেওয়া যাবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।